নমস্কার বন্ধুরা, আমি সুভাষ Mukherjee, Mukherjee Horticulture Firm থেকে বলছি। বন্ধুরা, যখনই ভালো কিছু পাই আপনাদেরকে আমি সেটা শেয়ার করি। তো বন্ধুরা দেখুন, আমার নার্সারিতে যে একটা বারো মাসি জামরুলের ভ্যারাইটি আছে, সেটা আমি আজকে আপনাকে আপনাদেরকে আবার আপডেট দিচ্ছি। তো বন্ধুরা, আমার যে মাদার প্ল্যান্টসটা আছে সেটা ওই আমাদের ওই শেড হওয়ার জন্যে গাছটা একটু ছাওয়া ছাওয়া মতো হয়ে গেছে, সেই জন্য গাছটাতে ফল কমে গেছে। আর একটা গাছ অন্য জায়গায় কোথাও যেখানে রোদ টোদ পাবো সেখানে বসাতে হবে। তো ওরই যে ভ্যারাইটি সেই সেইখান থেকে দেখুন গাছগুলো, এই ছোট ছোট গাছ, এটা কিন্তু আপনার গত বছরের যে চারা, আর নার্সারিতে তো ঠিক সেইভাবে maintain হয় না। আর এই তিন ইঞ্চি ছোট ছোট গ্রো ব্যাগে রাখা রয়েছে, অলরেডি ফল আসা আরম্ভ হয়েছে। একটা সিজন তো ফল শেষ হয়েছে, আবার এই একটা সিজনে ফল আসবে। আচ্ছা বন্ধুরা, জামরুল সবচেয়ে ভালো হয় একটু বালি বালি টাইপের মাটি হলে ভালো হয়। বালি দিন তিরিশ ভাগ মতো, কুড়ি ভাগ মতো ভার্মি কম্পোস্ট বা গোবর, আর বাকি পঞ্চাশ ভাগ মাটি দিয়ে আমরা আপনার আমরা আমরা প্রথম ছয় ইঞ্চি টবে বা আট ইঞ্চি টবে গাছটা বসাবো, এর থেকে বড় টবে বসাবো না। তিন থেকে চার মাস বা ছ মাস ওই টবের মধ্যে রাখবো। তারপরে একে আমরা আমাদের পছন্দের যদি দশ ইঞ্চি বা বারো ইঞ্চি টবে শিফট করতে পারি। তো বন্ধুরা, আমাদের ছাদ বাগানে যারা নূতন ছাদ বাগানে যারা কি কি ফল গাছ আরম্ভ করবেন, তো জামরুল একটা তার মধ্যে রাখতে পারেন, যেমন কাটিমন আম রাখতে পারেন। কাটিমন আম অলরেডি আমাদের কাছে তো গাছে ফল হয়ে আছে, আর গাছগুলো সব কলম বাঁধা আছে। এক ঝলক একটু দেখিয়ে নিই, আসুন বন্ধুরা। এই যে আম গাছগুলো সব অলরেডি কলম বাঁধা আছে। এবছর আমরা আপনাদেরকে এই যে থাই বেল যেটা আছে না, থাই বেলটা এবার আমরা বাডিং করে নিই, এবার আমরা গ্রাফটিং করছি। এই গ্রাফটিংয়ের গাছটা দিতে পারবো আপনাদের হাতে।
গ্রাফটিংয়ের গাছ যেরকম আপনাদের টবের জন্যে ভালো, সবথেকে ছোট গাছ হয়। আমরা বহুবার সবাইকে আমরা বলি যে আমাদের যে বাঁধার স্টাইল, মানে এই জোড় কলম, এইটাই হচ্ছে আপনার টবের গাছের জন্য সেরা। ঠিক এই কারণেই যে গাছটা ছোট হয়, গাছটা মজবুত হয়, আর গাছটা অনেক দিন থাকে।
একটা গ্রাফটিংয়ের গাছ ধরুন প্যাকেট থেকে দুই ইঞ্চি থেকে তিন ইঞ্চির মধ্যেই থাকছে গ্রাফটিংটা, আর যেটা ভিনিয়ার সেটা দেখুন অন্তত আড়াই ফুট, দু ফুট, তিন ফুট উপরে গ্রাফটিং করা হচ্ছে। তাহলে অটোমেটিক এরা পাচ্ছে আপনার তিন ইঞ্চির মধ্যে, তিন ইঞ্চির থেকে ঝাগড়া হতে শুরু করছে, আর ওরা আড়াই ফুট তিন ফুট বা তিন ফুটের উপর থেকে ঝাগড়া হতে শুরু হচ্ছে। তো গাছটা দেখতে এইটাই ভালো হবে। তো আমরা ছাদ বাগানে আমরা যারা গাছ করি, ধরুন জামরুল গাছ বলুন, কাঁঠাল গাছ বলুন বা আম গাছ, যেগুলো গ্রাফটিংয়ের হয়, সেই এই এই গ্রাফটিংটা আমরা রাখতে পারি। ভিনিয়ারের থেকে এই গাছগুলো আরও ভালো হয়।
আর জামরুল গাছে এখন সবার একটা সমস্যা দেখা দিচ্ছে, সবাই আপনাদের ছবিও পাঠাচ্ছেন।
তো
আর আমাদের কিছু কিছু গাছে ঠিক এই সমস্যাটা এখন,
বন্ধুরা, যাদের দেখবেন যে টবে জল বসে থাকছে, ধরুন আপনি বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি হওয়ার পরে আড়াই তিন ঘন্টা ধরে জল দাঁড়িয়ে আছে, সেক্ষেত্রে যখনই, এখন তো আপাতত আপনারা যেটা আপনার রুট বেস ফাঙ্গিসাইড, সেটা আপনার রিডোমিল গোল্ড হোক দিয়ে আপাতত এটা প্রোটেকশন দিন। যখন ওয়েদার ভালো হয়ে যাবে টব থেকে বার করুন, টব থেকে বার করে টবের ধারের মাটিগুলো ফেলে দিন। ফেলে দিয়ে মানে এই হাত দিয়ে ধরুন যতটা পারেন ফেলে দিন, ওই ছুরি দিয়ে কাটাকাটি করবেন না, হাত দিয়ে যতটা পারেন ফেলে দিন। ফেলার পরে সাইডে আবার যে মাটিটা দেবেন, নূতন মাটিটা দেবেন, মাটির সঙ্গে পারলে সিন্ডার মেশান, মাটি দিন, ভার্মি দিন, সিন্ডার দিন, তিনটে ইকুয়াল দিয়ে যাতে ড্রেন সয়েল বানানো যায় সেই রকমই করুন, তাহলে আপনার এই জিনিসটা হবে না। এটা এটা দুটো কারণে হয়, একটা হচ্ছে আমরা ওভার ফিডিং করে ফেললে, তা নাহলে ড্যাম্প হলে। আর আমার তো ড্যাম্প হয়, এখানে ধরুন বৃষ্টি হয়ে গেলে এই জায়গাটা নিচু, একবার বৃষ্টি হলে অন্তত আড়াই তিন ঘন্টা ধরে জল জমে থাকে এই জায়গাটায়, সেই জন্য রুট রড বা এই ড্যাম্প হয়, সেই ড্যাম্পের থেকেই এই এই সমস্যাটা তৈরি হয়। তো
এগুলো রুট রট হয়নি তার কারণ সবে নতুন পটিং, তাই আমাদের রুট রট হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আর শুধু তাই না, আমরা এখন এই বর্ষাকালে, মানে এটা বর্ষাকালে ঠিক বলা চলে, কোনো হেভি ফিডিংও করাইনি, ওই জন্যে এইটা কোনো হেভি ফিডিংয়ের জন্যেই না।
না, এই এখানে আর আরও গাছ আছে, সব গাছে কিন্তু হচ্ছে না, পার্টিকুলার জামরুল গাছটাতেই হচ্ছে। এখানে দেখুন আপনার সবেদা গাছ রাখা আছে, কাঁঠাল গাছ রাখা আছে, এই চাঁপা গাছ রাখা রয়েছে, এইগুলো হচ্ছে না, এইটা হচ্ছে। তার মানে এখানে এই গাছটা এই জায়গাটাকে বা এই অবস্থাটাকে ও পছন্দ করছে না। তার মানে এখানে আমরা আমার একটু ড্রাই জায়গায় রাখতে হবে, তাহলে আমাদের গাছ ভালো থাকবে। আচ্ছা বন্ধু, আর একটা নতুন আপডেট দিই, যারা আপনার ছাদ বাগানে ফল পছন্দ করেন, কদবেল অবশ্যই রাখতে পারেন। খুব ভালো কদবেলের ভ্যারাইটি এসছে। আর এই কদবেলটা ডাইরেক্ট বাংলাদেশ থেকে আনানো হয়েছে, গ্রাফটিংয়ের গাছ।
কদবেল কিন্তু এক বছরের মধ্যে গাছে ফুল চলে আসে, ফলও চলে আসে। আমরা ছাদ বাগানে অবশ্যই কদবেল করতে পারি। এটা একটা এমনি যে কদবেল একটু টক ভাব থাকে, এটার কিন্তু টক ভাবটা থাকে না, কদবেলের মতোই হয় সব কিছু। কদ কদবেল যেমন মিষ্টি কামরাঙা আছে, টক কামরাঙা, আগেকার ভ্যারাইটি ছিল টক কামরাঙা, এখন মিষ্টি কামরাঙা। কদবেলের এটা মিষ্টি ভ্যারাইটি। আমরা এই গাছগুলো
কিন্তু বেলের যে কদবেলের যে অ্যাকচুয়াল টক ভাবটা সেটা অতটা নেই, কিন্তু খেতে কিন্তু আপনার সেমই।
তো বন্ধুরা আমরা আমাদের ছাদ বাগানে এইগুলো বাড়াতে পারি। তো বন্ধুরা আজকে তো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন।
আর আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও দেবো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।